আজীবাহ শব্দের অর্থ অলৌকিক। মিশরের বন্দর নগরী মার্সা মাতরুহ থেকে 24 কিলোমিটার পশ্চিমে ভূমধ্যসাগরের তীরে প্রকৃতির অনন্য আর নান্দনিক সৌন্দর্যে ভরপুর আজীবাহ সমুদ্র সৈকত। মিশরে যত পর্যটক আসেন তাদের পছন্দের একেবারে শীর্ষে অবস্থান করে এই অপূর্ব নয়নাভিরাম সমুদ্র সৈকতটি। উঁচু পাথরের পাহাড়ের মাঝখানে সৈকতের দৈর্ঘ্য যদিও মাত্র 40 মিটার, কিন্তু এখানকার মূল আবেদনটা মূলত স্বচ্ছ বালি ও ভূমধ্যসাগরের নীল জল। সৈকতের সৌন্দর্য উপভোগের জন্য সরু পথের পাথরের পাহাড়টি পর্যটকদের নজর কাড়ে। পাহাড়ের ওপর উঠলে ভূমধ্যসাগরের নীল জল আর শীতল আবহাওয়া পর্যটকদের দেহমন সজীব করে তোলে।
আজীবা সমুদ্র বন্দর থেকে কাছেই আরেকটি নয়নাভিরাম পর্যটন স্পটের নাম মিশরের ইতিহাস খ্যাত রানী ক্লিওপেট্রার হাম্মামখানা। সৈকত থেকে ৩২ কিলোমিটার পথ পেরিয়ে এবং মার্সা মাতরুহ শহর থেকে মাত্র ১৪ কিলোমিটার উত্তর পশ্চিমে ভূমধ্যসাগরের গর্ভে অবস্থিত প্রকৃতির এক বিস্ময় রানী ক্লিওপেট্রার হাম্মামখানা। কাঁচের তৈরি পথ পেরিয়ে কঠিন শিলার তৈরি এক পাহাড়ের সরু পথ সিঁড়ি বেয়ে নিচে নামলেই প্রকৃতির তৈরি এই গোসলখানাটি দেখা যায়। প্রাচীন কিংবদন্তি অনুযায়ী রানী ক্লিওপেট্রা মার্ক আন্টোনিওকে নিয়ে এখানেই জলকেলি করেছিলেন, যদিও এখানে সাঁতার কাটার মতো অবস্থা নেই।
চারদিকে পাথরের পাহাড় দিয়ে ঘেরা আর সমুদ্রের নীল জল সরাসরি উপভোগ করার জন্য পাথরের মধ্য দিয়েই ড্রেনের মতো একাধিক পথ দিয়ে ঢেউসহ পানি আছড়ে পড়া সত্যিই মনোমুগ্ধকর। একই সাথে খোলা ছাদ, সূর্যের আলোর সাথে সমুদ্রের নীল জলের জলকেলি অপূর্ব এক দৃশ্য।
আজীবা সমুদ্র সৈকত ও রানী ক্লিওপেট্রার হাম্মামখানা শুধু মিশরেরই নয়নাভিরাম পর্যটন স্পট নয়, বলা হয় গোটা বিশ্বের মাঝেই সাদা বালু আর গভীর নীল জলের এমন অপূর্ব সমন্বয় আর কোথাও নেই। সত্যিই অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি মিশরকে যেন স্রষ্টা তার নিজ গুণে সৌন্দর্যমণ্ডিত করেছেন।